ওরা কি ঝগড়া করতেছে? ওরা কি ঝগড়া করতেছে?
ভাই দেখেন, আমরা 1 ঘন্টা ধরে বসে রাখছি, আমরা কিন্তু 10টা ভাড়া বেশি দিব। এই যে লোকটা আসছে, এত এত করে লোকটা আসছে ভাই।
স্যার নিচে যে রেস্ট করছে এটা কি?
নিচে রেস্ট করছে, এটা আমরা ভিডিও করছি।
এটা ট্যাক্স দাও স্যার নিচে
স্যার নিচে। ভাই দেখেন,
এটা আমার হযরত আলী ভাই, এটা আমার হযরত আলী ভাই, আমার ছোট ভাই।
ডিজিটাল তালা।
সেও রিক্সা দিয়ে আমাদের ফার্মে ফিডগুলো নিয়ে আসে। আর তারা ঝগড়া না, তারা মজা করে সব। তারা ঝগড়া না, তারা মজা করতেছে, কেউ সিরিয়াসলি নেবেন না। এই ফার্মের ফিড এসেছে তো অনেকক্ষণ ধরে তারা আসতেছে না, এই যে গেট খুলে দিচ্ছে না, তাই জন্য ফিডগুলো ভিতরে নিতে পারতেছে না, এই জন্য আর কি একটু মজা করতেছে। দেখেন ফার্মগুলা, এখানে ফিডগুলো নেওয়া হবে। এটা আমার ছোটো ভাইয়ের ফার্ম, আমার ছোটো ভাইয়ের ফার্ম এটা।
ওই গেট খোলস না রা।
গেটের ভিতরে দা না। গাড়িগুলো ভিতরে নিতেছে, খাদ্যগুলো ভিতরে নিতেছে। দ্বিতীয় গাড়ি ঢুকলো, আরেকটি গাড়ি খালি খালি হয়েছে, এটা এখানে রাখা আছে। এখন আমরা ভিতরে যাব একটু, ভিতরে কিভাবে ফিডগুলো খাদ্যগুলো নামায় এগুলো দেখাবো আপনাদেরকে, আর মুরগিগুলো দেখাবো। কাউসার ইউটিউবে দিয়াম, ইউটিউব এই তো 500 সাবস্ক্রাইবার হয়ে যাবো এক মাসে।
মুরগিগুলো আপনাদেরকে একটু দেখাই।
অনেক বেলা কি কল লাগবো নাকি?
মুরগিগুলো খাদ্য খেতেছে।
না না, এক বছরে তো মানুষ হতে পারে না।
মুরগির খাদ্যগুলো খেতেছে। দেখেন ফার্মটি, পরিবেশটা অনেক ভালো আছে।
প্রতিদিনই তো এটা একটা বড় ভিডিও আছে না,
আশপাশের পরিবেশ অনেক ঠান্ডা। দেখেন খাদ্য খেতেছে মুরগি। এই যে বস্তাগুলো ভিতরে নিতেছে, ফিডের বস্তাগুলো ভিতরে নিতেছে।
যা
কাউসার ভাই, ড্রাইভার কাউসার ভাই অনেক অনেক মজার মানুষ, অনেক আনন্দের মানুষ।
আটটা উড়াস না, আয় জং মিস্টার।